নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী বাহরি তারা ভৈরব। আপনারা আজকে যেই টোটকা আমি দেবার জন্য চ্যানেলে উপস্থিত সরাসরি আপনাদের সামনে, তা হলো ধনতেরসকে কেন্দ্র করে। ধনতেরসে অ্যাকচুয়ালি আপনারা কি কিনবেন বা কি করবেন তার বিভিন্ন রকম প্রোগ্রাম তো আপনারা দেখছেনই বা দেখবেনও, এবং সেই সব অনুসারে অ্যাকর্ডিংলি আপনারা পারফর্ম করবেনও। কিন্তু প্রথমে আগে জেনে নেবেন যে যেটা যে করছেন সেখানে কোনো আমার পাবন্দি নেই এবং সেখানে কোনো আমার প্রোহাবিটেশন কোনো কথাবার্তা বলা নেই। ধনতেরসের দিন উত্তর ফাল্গুনী নক্ষত্রের উপর দিয়ে পূর্ব ফাল্গুনীর তৃতীয় চরণ এবং উত্তর ফাল্গুনীর প্রথম চরণ দ্বিতীয় চরণ ক্রসিং যে পিরিয়ড, এই যে টাইমের দিয়ে চন্দ্র যাবে, সেই সময় আপনারা যেই রেমেডি করলে এবং যেই জিনিস কেনাকাটি করলে সবচেয়ে বেস্ট ফলাফল পাবেন দু হাজার পঁচিশ সালে। অন্য সালে কিন্তু এটা হবে না, কারণ অলরেডি সিংহ রাশিতে যখন চন্দ্র গমন করবে ঠিক তার পরবর্তী যে টাইম থাকবে সেই টাইমে কিন্তু শনি তার সম্পূর্ণরূপে অষ্টম স্থানে থাকবে। তার মানে যে কোনো চন্দ্রের বা যে কোনো চন্দ্র যে আমাদের চন্দ্রগ্রহ আছে তার অষ্টম স্থানে কিন্তু শনি থাকবে যখন এবার ধনতেরসের সময় আমরা জিনিস কিনবো, এবং সেই সময় কিন্তু শনি রেট্রোগেট মোশনে থাকবে এবং তারই পাশাপাশি মঙ্গল বুধের একটা কম্বিনেশন থাকছে এবং রবির একটা কম্বিনেশন সাইডে আছে পাশে। তো এই যে কম্বিনেশনটা টোটাল আছে, এই টোটাল কম্বিনেশনে ধনতেরসে কোন জিনিস কিনলে ইচ অ্যান্ড এভরি ওয়ান তাদের একটা বেনিফিট আসবে এবং পজিটিভ আসবে, সেটা কিন্তু আজকের প্রোগ্রামের বিষয়। তো আপনারা বিভিন্ন জায়গায় শঙ্খ, ঘট, কলসি, ঝাড়ু, লবণ, বিভিন্ন জিনিস আছে, এই জিনিসগুলো যে যেভাবে যেটা করার সেটা করবেন। কিন্তু যেটা কুণ্ডলীগত এবং রাশিগত এবং প্ল্যানেটরি পজিশনগত যেটা ধনতেরসে কিনতে পারলে এবং যেই পদ্ধতি আমি বলবো সেই পদ্ধতিতে যদি কেনা যায় তাহলে ডেফিনেট ধনতেরসের যে ঊর্জা শক্তি সেদিন কসমসে থাকে, সেই কসমসের ঊর্জা শক্তির উপরে সম্পূর্ণ আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন। এইবার সেই রেমেডিটাকে এবার শুনুন। সেই রেমেডিটা হলো একটা প্রদীপ কিনবেন।
একটা প্রদীপ কিনবেন ধনতেরসের দিন। এবার আপনারা ধনতেরস কখন করবেন বা কিভাবে করবেন তার পিছনে একটা বলে নিই, আপনাদের যে পঞ্জিকা রয়েছে সেই পঞ্জিকার মধ্য থেকে পঞ্চাঙ্গ দেখে নেবেন যে ধনতেরস ডেটটা কবে পড়ছে, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন টাইম অনুসারে কিন্তু ধনতেরসের একটা ছোটখাটো উনিশ বিনিশ থাকে। যেরকম যদি আপনারা কোনো পঞ্জিকা দেখেন বা এপিফার্মিস দেখেন, সেখানে এক এক রকম ডেট থাকে। তারপরে রাজধানী পঞ্চাঙ্গ যদি দেখেন, সেখানে একটা আলাদা রকম ডেটের একটা হেরফের আসে। তাছাড়া মার্তণ্ড যে পঞ্চাঙ্গ রয়েছে এবং রাজধানী যে পঞ্চাঙ্গ রয়েছে এবং তারই পাশাপাশি দিবাকর পঞ্চাঙ্গ যে আছে, এই বিভিন্ন পঞ্চাঙ্গ আছে, যেই পঞ্চাঙ্গের উপর ভিত্তি করে কিন্তু আপনারা ধনতেরাসের ভালো বা শুভ মুহূর্তের টাইম বের করে নেবেন। তবে অভিজিৎ মুহূর্ত বা তার থেকে যদি স্থির লগ্নে কোনো কিছু বাজার কেনাকাটা করা যায় সবচেয়ে বেটার হয় স্থির লগ্নে। এগুলো সম্পূর্ণ পঞ্চাঙ্গ দেখে করবেন। আর যারা এত কিছু ঝামেলার মধ্যে পড়তে চান না, কারণ এটা সম্পূর্ণ আপনাদের লোকাল পুরোহিত বা লোকাল জ্যোতিষী, সে আপনাদেরকে বলবে যে কোন টাইমে কোনটা, আপনারা যদি কনসালটেন্সি করেন তাহলে নিশ্চয়ই সেখানে বলবে যে কোন টাইমে কেনাটা উচিত এবং কোন টাইমটাকে অ্যাভয়েড করা উচিত। এবং যদিও সেটা অবুঝ মুহূর্তের মধ্যেই থাকে, প্রতিটা সময় খুব পজিটিভ, কিন্তু স্থির লগ্নে কোন জিনিস কোনটা কেনা কাটি করা দরকার সেগুলোর ব্যাপার আছে। প্রত্যেকটা জিনিস যে কোনো সময় হুমজিকালি করে ফেললে হবে না, প্রত্যেকটার একটা লগ্ন তিথি পঞ্চাঙ্গ অনুসারে, দিবাকর পঞ্চাঙ্গ হোক, মার্তণ্ড পঞ্চাঙ্গ হোক বা রাজধানী পঞ্চাঙ্গ হোক, প্রত্যেকটার একটা একটা করে মানে ডিগ্রি আছে যার উপর ভিত্তি করে জিনিসগুলো করতে হয়। তো এই ধনতেরসে আপনারা একটা প্রদীপ কিনবেন, আর সেই প্রদীপটা হলো সম্পূর্ণরূপে, সেই প্রদীপটা হলো মাটির প্রদীপ। এই মাটির প্রদীপ কেনার পর যখন আপনারা মাটির প্রদীপটা কিনে বাড়িতে আনবেন, সেই মাটির প্রদীপটা আনার পর ধনতেরসের দিন কিনবেন, ধনতেরসের দিন মাটির প্রদীপটা কিনে যখন কেনাটা হয়ে গেল, ঠিক সেই সময় প্রদীপের মধ্যে এক টাকার একটি কয়েন, অন্য কোনো পয়সা হবে না, দু টাকা হবে না, পাঁচ টাকা হবে না, কিচ্ছু হবে না। কারণ দেখবেন এক টাকার যে পয়সাটা আছে, আগেকার দিনের পয়সাকে এক টাকার বিবাহর ক্ষেত্রেও ইউজ করা হতো, কারণ ধানের শীষের ছাপটা উঠানো হতো ওই সময় যখন ইউজ করা হতো বিভিন্ন ধর্মীয় কার্যকলাপের ক্ষেত্রে। তো এক টাকাটা ওই প্রদীপের মধ্যে দিয়ে, ওই প্রদীপটায় যে এক টাকাটা রাখলেন, তারপর ওই এক টাকাটাকে চেপে ধরে বুড়া আঙ্গুলটা দিয়ে চাপবেন। This is the finger of the Venus, okay? তো এই বুড়া আঙ্গুলটা দিয়ে ওই এক টাকাটাকে চেপে আপনারা ওই প্রদীপটাকে ঘরে নিয়ে চলে আসুন। দেখবেন যখন মন্ত্র বিসর্জন দেওয়া হয়, যে কোনো মন্ত্রপাঠ করার পর, তখন কিন্তু এইভাবে আঙ্গুলটাকে বিসর্জন দেওয়া হয়। ঠিক সিমিলার ওয়েতে এইরকম ভাবে বুড়া আঙ্গুলটা দিয়ে ওটাকে চেপে, পয়সাটাকে চেপে, ইয়েটাকে ধরে, হচ্ছে ওই মাটির প্রদীপটাকে ধরে সম্পূর্ণ নিয়ে আসবেন। কোনো ক্যারি ব্যাগে না, কোনো কিছু তো আনা যাবে না।
এবার ওই যে মাটির প্রদীপটা আপনারা বাড়িতে নিয়ে আসলেন ধনতেরসের দিন, নিয়ে আসার পর ওই প্রদীপটিকে ওই এক টাকার কয়েন যে রেখে দিয়েছেন ওর মধ্যেই আপনারা ঘি দিয়ে ঘি দিয়ে মাতা লক্ষ্মীর কাছে, মাতাজির কাছে বা বাড়িতে যে কোনো দেবী মায়ের কাছে বা গুরুদেবের কাছেও আপনারা করতে পারেন, কিন্তু সবচেয়ে ভালো হয় যদি লক্ষ্মী মায়ের কাছে করতে পারেন। এবং যখন লক্ষ্মী মায়ের কাছে করবেন সেই লক্ষ্মী মা যেন <clears throat> সম্পূর্ণ চেষ্টা করবেন যে চার হাতের লক্ষ্মী হলে সবচেয়ে বেশি বেশি ভালো, কারণ চার হাতের লক্ষ্মীর সাথে আমাদের মর্তের একটা বেশি ফাংশন কানেক্ট আছে আর কি। যদিও বিভিন্ন লক্ষ্মী মা রয়েছে, তার এক একটা রাশির এক একটা নক্ষত্রের আলাদা লক্ষ্মী মা আছে। তো এই যে আপনারা লক্ষ্মী মায়ের সামনে প্রদীপটা জ্বালিয়ে দিলেন সলতা দিয়ে, এবং সেখানে কিন্তু আপনারা এক টাকার কয়েনটা রাখবেন এবং ঘিয়ের সলতা দিয়ে আপনারা কিন্তু প্রদীপটা জ্বালাবেন। প্রদীপটা যখন জ্বালানো শেষ হয়ে যাবে, আপনাদের প্রদীপের কাজ কমপ্লিট হয়ে গেল, পরের দিন যে নরক চতুর্দশী পড়বে, পরের দিনটা ঠিক ওই দিন ওই প্রদীপটাকে নিয়ে গিয়ে আপনারা আপনাদের বাড়ির আশেপাশে কোনো জলাশয়ে দিয়ে দেবেন। জলাশয় যদি না থাকে তাহলে পাকুড় গাছ বা পিপুল গাছ বা বট গাছের নিচে দিয়ে দেবেন। যদি সেটাও না থাকে তাহলে কোনো আম গাছের গোড়ায় দিয়ে দেবেন। যদি সেটাও না থাকে তাহলে যে কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন। এতগুলো অপশন কিন্তু আমি রাখলাম। গাছকে আনতে হবে, কারণ গাছের ব্যাপারটা কানেকশনটা হচ্ছে পৃথ্বীতত্ত্বের সঙ্গে, যেহেতু চন্দ্রটা পৃথ্বীতত্ত্বের উপর দিয়ে কানেক্ট করবে <clears throat> পরবর্তীতে নরক চতুর্দশীর দিনের মধ্যেই। তো ওই গাছের গোড়ায় দিয়ে দিবেন বা জল তত্ত্বের মধ্যে দিয়ে দিবেন, যেটা হচ্ছে সম্পূর্ণরূপে এমার্জ করা হবে, যেটা হচ্ছে জলরাশির সঙ্গে পৃথ্বীতত্ত্বের কানেকশন আপনারা নিতে পারবেন। খুব ক্রিটিক্যাল এবং খুব বুঝে করার ব্যাপার আছে। আমার প্রোগ্রাম মানেই আপনারা জানেন প্রত্যেকটা কিছু একটা না একটা কিছু ভাবে রিসার্চ বেসড প্রোগ্রাম, ইউটিউব চ্যানেলে কোথাও নেই, পাবেন না এগুলো। এবার এই যে প্রদীপটা জলে দিলেন বা গাছের তলায় দিলেন, যখন আপনারা ওই প্রদীপটা দিয়ে বাড়ি থেকে ফিরে আপনারা মানে ওখানে দিয়ে যখন আপনার বাড়ির অভিমুখে ফিরে আসবেন, তখন একটা মন্ত্র জপ করবেন, যেই মন্ত্রটা আপনারা এই যে বুড়া আঙ্গুলটা আছে, এই বুড়া আঙ্গুলটায় শ্রীম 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 শ্রীম, ঠিক এইভাবে এই বুড়া আঙ্গুলটায় আপনারা সাতবার ফু দিয়ে শ্রীম বলবেন, মানে তালেবের শয়রফলা দিঘি উনেশ্বর। এটা উত্তরবঙ্গ বা উত্তর ভারতের লোকরা শ্রীং বলবেন, দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ ভারতের যারা লোক তারা শ্রীম বলবেন। তালেবের শয়রফলা দিঘি ময় হসন্ত, মাথায় রাখে দুটা যেন দুটা জায়গার দুটো আলাদা প্যারামিটার রয়েছে, কিন্তু শ্রীং কথাটা বলবেন উত্তর ভারত এবং উত্তরবঙ্গের লোকেরা, আর দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ ভারতের লোকেরা যারা আছে তারা শ্রীম বলবেন। সাতবার বলবেন এবং সাতবার ফুঁক মারবেন, মেরে বাড়িতে চলে আসুন। ধনতেরসের এই টোটকা এবং এই রিচুয়ালস আপনাদের করবার পর ইউটিউব চ্যানেলে কোথাও নেই, যেটা রাশিগত এবং কুণ্ডলীগত প্রত্যেকটা সময় এক একটা প্যারামিটারে এক একটা ঊর্জাতে এক একটা কসমসে হিন্দুদের সনাতন ধর্মের বিভিন্ন অনুষ্ঠান আসে, যার ডিগ্রি এবং নক্ষত্রের সমস্ত ডায়াগ্রাম দেখে সমস্ত রেমিডিস গুলোকে ধীরে ধীরে নিয়ে যেতে হয়। যার ফলে কিন্তু প্রত্যেকটি টাইমে যেমন যেমন দেখবেন এক একটা টাইমে কোনো সময় সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করে পূজা হয়েছিল, সেই সময় গ্রহের পজিশন ওরকম ছিল। বিভিন্ন সময় বিভিন্ন পজিশনের উপর দিয়ে, নক্ষত্রের পজিশনের উপর দিয়ে কিন্তু রেমিডিস বুস্ট আপ করতে হয়, না ছাড়া আদারওয়াইজ কিন্তু তার ফলাফলটা সঠিকভাবে ইউটিলাইজেশন হয় না এবং পাওয়া যায় না। এই রেমেডিটা করার পর আপনারা কিছুদিনের মধ্যে দেখতে পাবেন অর্থনৈতিক ক্ষেত্রে পজিটিভ থেকে পজিটিভ, আটকে থাকা কাজের ক্ষেত্রে পজিটিভ থেকে পজিটিভ এবং বিভিন্ন দিকে আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন। মাথায় রাখবেন, আমার রেমেডি, আমার টোটকা করতে গেলে মানে সাংঘাতিকভাবে কিন্তু প্রোগ্রামকে খুঁটে নাটে শুনতে হবে, খুঁটিনাটি ভাবে শুনতে হবে। প্রচন্ড রিসার্চ বেসড প্রোগ্রাম, অত সহজ প্রোগ্রাম নয় না। ন্যাচারাল ওই এলাচ নিয়ে, লবঙ্গ নিয়ে ছুঁড়ে ফেলছে, লাফাচ্ছে, জলের মধ্যে দিচ্ছে, আগুনে দিচ্ছে, ওই ওর নয়। কারণ প্রত্যেকটা জিনিসের গ্রহের একটা ডায়াগ্রাম আছে, কোন তিথিতে কোন নক্ষত্রতে কোন ভাবে গ্রহটাকে কিভাবে বুস্ট আপ করা যায়, সিনেমা হল কোন গ্রহ, সিনেমা হলের সিট কোন গ্রহ, সিনেমা হলের সিটের ওখানে যাওয়ার যে রাস্তাটা আছে সেই রাস্তাটা কোন গ্রহ, কোন নক্ষত্র, কোন চরণ, এগুলো প্রত্যেকটা জিনিস ব্যাপার বোঝার আছে। কেন সিনেমা হলে আগের টাইমে থেকে এখন টাইম পর্যন্ত বাদাম খাওয়া হতো? কারণ সিনেমা হল যদি শুক্র হয় তাহলে তার রিলেটেড বন্ধু হচ্ছে তার যে ক্লোজ ফ্রেন্ড হচ্ছে সেটা শনি। তাহলে শুক্র আর শনিকে একটা যদি জায়গায় জোর করা যায় তাহলে সেটা মাসনুই কোন গ্রহ তৈরি হয় সেটারও ব্যাপার আছে। অত সহজ ব্যাপার নয় এগুলো। প্রত্যেকটা ডিগ্রি বেসড প্রোগ্রাম আছে। যে আমি কিছুদিন আগে প্রোগ্রাম করে আসছি বা বিভিন্ন জায়গায় ধর্মক্ষেত্রে আছি, প্রত্যেকটা নক্ষত্র বেসড জার্নি আমার, প্রত্যেকটা নক্ষত্র বেসড জার্নি, প্রত্যেকটা জায়গা যাওয়ার পিছনে প্রত্যেকটা লজিক আছে এবং প্রত্যেকটা রেমেডির পিছনে লজিক আছে। দেখবেন আমি কিছুদিন আগেই সুরত রাজার ওখানে আমি অলরেডি হবন করে আসলাম, যেখানে পৃথিবীতে প্রথম দুর্গাপূজা শুরু হয়, জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হয়, সেখানে করে আসলাম। কেন সেখানে করলাম, কি দিয়ে করলাম, কি ব্যাপার ছিল, আমার ড্রেস কোড কি ছিল, ড্রেসের কোডের মধ্যে কোন জিনিসটাকে অ্যাডজাস্ট করেছি, সবকিছু ব্যাপার আছে। আমি ওখানে যে সাধু সন্তরা আছে তাদেরকে বলে দিয়েছিলাম এই কোণে আপনাদের এটা থাকে না, উনারা অবাক হয়ে গেছে এই ঘটনাগুলো শুনে। ঠিক আছে, তাহলে আপনারা সম্পূর্ণ এইটা বুঝে শুনে রেমেডিটা করবেন, ভুল চুক যেন না হয়। আজকে অব্দি আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মাতা যে করুণাময়ী, মা যে করুণাময়ী। শুভ ধনতেরস, হ্যাপি ধনতেরস, হ্যাপি দীপাবলি। জয় মা।